আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আছি রায়হান আহমেদ, সিলেট থেকে। আমি আপনার লিভগুডে হচ্ছি একটা সেন্টারে প্লাটিনাম হচ্ছি, আরেকটা সেন্টারে এই মাসে আমি গোল্ড হয়ে যাবো ইনশাআল্লাহ। তো আমি বাংলাদেশ থেকে ওয়ার্ল্ডের ভিতরে বাংলাদেশ থেকে সবার উপরে আছি লিভগুডে র্যাঙ্কিংয়ে, এবং ওয়ার্ল্ডে প্রায় 12,50,000 মানুষ এই কোম্পানিতে কাজ করতেছে লিভগুডে, যার মাঝে আমি আছি ওয়ার্ল্ডের 98 পজিশনে। তো এই 12.5 লক্ষ মানুষকে পিছনে ফেলে, ধরেন 12,49,900 ব্যক্তি আমার পিছনে আছে, তাদেরকে আমি ওভারটেক করে বর্তমানে আমি 98 পজিশনে আছি, এবং যেটা গত ডিসেম্বর মাসে আমি ওয়ার্ল্ডের সেকেন্ড পজিশনে ছিলাম। এবং এই কোম্পানি থেকে বিগত 7 মাসে আমি প্রায় 16 লক্ষ টাকার মতো ইনকাম করছি। এখন এই কোম্পানি থেকে আপনিও চাইলে প্রতি মাসে 1 লক্ষ টাকা, 2 লক্ষ টাকা আয় করার কোনো বিষয় না, আপনি চাইলে আরো বেশি ইনকাম করতে পারবেন। এবং আমি যে টাকা ইনকাম করছি এটা এর থেকেও বেশি ইনকাম করার সুযোগ আছে। কিন্তু আমরা এখানে দুইটা ওয়েতে কাজ করি। একটা হচ্ছে নিজের জন্য আপনি কাজ করবেন, ইনকাম করবেন। একটা হচ্ছে আপনি টিমের জন্য কাজ করবেন, ইনকাম করবেন। যদি আপনি নিজের জন্য কাজ করেন তাহলে আপনি প্রতি মাসে 2-3 লাখ টাকা এখানে ইনকাম করার কোনো বিষয় না। বা যেসব আপনি টিমের জন্য কাজ করবেন তখন আপনার ইনকামটা একটু কমবে, বাট ইন ফিউচার 6 মাস 1 বছরের ব্যবধানে আপনার ইনকাম এত পরিমাণে বাড়বে এবং এটা রেগুলার রয়্যালিটি ইনকাম হিসাবে আসবে। তো এখানে একটা সময় আপনারা বুঝতে পারবেন, প্ল্যান না দেখলে বুঝতে পারবেন না যে আসলে আপনি কোন ক্যাটাগরিতে কাজ করবেন। আমরা আজকে আপনাদের সাথে শেয়ার করতেছি লিভগুডের বিষয় নিয়ে। livegood হচ্ছে একটা অ্যাফিলিয়েট কোম্পানি। এখানে আপনি চাইলে অল্প সময় দিয়ে অ্যাফিলিয়েট করে আপনি প্রোডাক্ট সেল করে অথবা ওয়েবসাইট সেল করে এখান থেকে একটা ইনকাম করতে পারবেন। এখন আপনাদের সামনে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব, এই বিষয়গুলোর মধ্যে মূল বিষয়টা হচ্ছে যে এখানে ইনকাম করা। আমরা প্রত্যেকেই কোনো না কোনো জায়গায় শ্রম দিতেছি ইনকামের জন্য। তো আপনি যদি এখানে যে ইনকাম সিস্টেমটা এটা যদি আপনি বুঝে যান, তাহলে আপনি এখানে অল্প সময় মোবাইলে বিনিয়োগ করে হাজার হাজার ডলার ইনকাম করার সুযোগ আছে। আমরা এই মুহূর্তে livegood নিয়ে আলাপ করতেছি। livegood হচ্ছে একটা ওয়ার্ল্ডের মাঝে নাম করা কোম্পানি, যেটা বর্তমানে বর্তমানে ভাইরাল হিসাবে অলরেডি সবার মুখে মুখে প্রচার হয়ে গেছে যে এই কোম্পানি এমন একটা কোম্পানি যেখানে যদি কেউ সময় দেয় তাহলে এখানে প্রচুর ডলার আয় করা যায়। এটা হচ্ছে প্রত্যেকটা মানুষের মুখে মুখে এই একটাই শব্দ, যে এই কোম্পানিতে যেই সময় দিবে সেই এখানে সফল হবে, যেই সময় দিবে সেইখান থেকে প্রচুর ডলার আয় করবে। তো আমাদের কোম্পানি এখানে আপনাকে 6টা ইনকামের সুযোগ দিচ্ছে। তার মাঝে একটা ইনকাম হচ্ছে সাপ্তাহিক, আর বাকি 5টা ইনকাম হচ্ছে মাসিক। তো এটা হচ্ছে কোম্পানির ইনকাম। আর বাকি এখানে আমরা ইনসেন্টিভ দিচ্ছি কোম্পানির বাইরে গিয়ে, এটা শুধুমাত্র রেহেম টিম সিলেট আমরা যে টিম প্রোভাইড করতেছি, আমরা এই টিমের আন্ডারে যতজন ব্যক্তি আসতেছে তাদেরকে আমরা শুধুমাত্র এই আওতায় নিয়ে আসতেছি। আমরা আগামী 15 দিনের ভিতরে, হ্যাঁ, এখানে আমরা কয়েকটা ইনসেন্টিভ দিচ্ছি, তারা কিনা টার্গেট অ্যাচিভ করবেন। এই যে ইনকাম, এখানে 6টা ইনকাম আছে, এই ইনকামের পাশাপাশি আপনি আরো এখানে হাজার হাজার টাকা, লক্ষ লক্ষ টাকা আয় করার সুযোগ আছে এবং বিভিন্ন ধরনের ইনসেন্টিভ আছে। তো আমরা আগামী কুরবানি ঈদের এখনো সময় আছে আমাদের হাতে 1 মাস। এই 1 মাসের ভিতরে আমাদের কোম্পানির কয়েকটা র্যাঙ্ক আছে, তার মাঝে একটা হচ্ছে গোল্ড র্যাঙ্ক। এই গোল্ড যদি আপনি হইতে পারেন তাহলে আপনাকে আমরা আইফোন 15 ব্র্যান্ড নিউ একটা ফোন গিফট করব। এবং এটা একটা না, আমরা টোটাল 15টা ফোন আপনাদেরকে গিফট করব এক মাসের ভিতরে, আজকে শুরু করে যদি কেউ গোল্ড হইতে পারে। এবং এইটা ছাড়া কেউ যদি আইফোন 15 নিতে না চায় তাহলে আমরা তাকে ক্যাশ 1 লক্ষ টাকা করে টোটাল 15 জন ব্যক্তিকে 15 লক্ষ টাকা আমরা হাদিয়া দিব। এটার পাশাপাশি আপনারা যদি আমাদের ফেসবুক একটু খেয়াল করেন, তো আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ খেয়াল করেন, তাহলে আমরা সিলেট রেহেম টিম থেকে আমরা যেই আপনাদেরকে অফারটা দিচ্ছি, আমার মনে হয় না ওয়ার্ল্ডে অথবা বাংলাদেশে কোনো জায়গায় আপনারা এরকম কাউকে পাবেন না যারা কিনা আপনার এত কিছু আপনার প্রোভাইড করতেছে তাদের টিমের জন্য। তো আমাদের সাথে যদি আপনারা শুরু করেন তাহলে এখানে আপনার প্রচুর পরিমাণে অফার আছে আপনাদের জন্য। যারা কিনা আমাদের সাথে শুরু করবে তারা এখানে এই সুযোগগুলো পাবে। তো আমরা গতকালকে ছিলাম রিসোর্টে। এই রিসোর্ট থেকে আপনাদেরকে কিছু জিনিস আপনাদেরকে আমরা শেয়ার করেছিলাম। তো আপনাদের শেয়ারের বিষয়ে সামান্য একটু খেয়াল আপনারা এদিকে করেন যে আপনারা কি পরিমাণ ইনকাম করতে পারবেন সেটা কল্পনা করতে পারবেন না। আমরা টোটাল টার্বো সেন্টার, মানে একটা ব্যক্তি যদি 3টা সেন্টার নিয়ে শুরু করে তাহলে আমরা তাকে এই রিসোর্টে 2 দিন 1 রাতের জন্য ফ্রিতে নিয়ে আসবো। অথবা যদি আপনার সিলেটের বাইরে হন তাহলে $30 আপনি হাদিয়া পাবেন। কোম্পানির কাছ থেকে আপনি আর $50 আপনি রিটার্ন পাবেন। That means আপনি 10,000 টাকার মতো আপনার ইনকাম হয়ে যাবে প্রথম ফার্স্ট উইকেই, যদি আপনি 3টা সেন্টার নিয়ে শুরু করেন। আর আপনি যদি 20টায় স্পন্সর করতে পারেন, সিঙ্গেল স্পন্সর, অথবা 10 জন ব্যক্তিকে 3টা সেন্টার দিয়ে অর্থাৎ টার্বো সেন্টার দিয়ে যদি 10 জন ব্যক্তিকে এখানে নিয়ে আসতে পারেন তাহলে আপনাকে আমরা এক্সট্রা $100 দিব। 20টা স্পন্সরের কোম্পানি আপনাকে দিবে প্রায় 64,000 টাকা। আমরা আরো প্রায় নেয়ার দেন 14,000 টাকার মতো দিতেছি, প্রায় 70-80 হাজার টাকার মতো আপনি ইনকাম করতে পারবেন 2 সপ্তাহের ভিতরে। তার মানে এই টাকা তো আপনার 10,000 টাকায় আসতেছেই, সাথে এখানে আরো 70,000 টাকার মতো আপনার 80,000 টাকার মতো আপনার এখানে ইনকাম জেনারেট হবে। অথবা আপনি যদি $100 নিতে চান না চান, আপনাকে 2 দিন 2 রাত 3 দিনের কক্সবাজার ট্যুরে আপনি যেতে পারবেন। ডেডলাইন হচ্ছে 31 মে।
তারপরে আরেকটা হচ্ছে যে আপনি যদি 30টা স্পন্সর করেন তাহলে আপনি 3টা 4 দিনের ভারত ভ্রমণে যেতে পারবেন। এটা 31 মের ভিতরে আপনাকে এই টার্গেটটা ফিল আপ করতে হবে। আর সর্বশেষ যেটা হচ্ছে সেটা হচ্ছে কুরবানিদের পূর্বে আপনি গোল্ড র্যাঙ্ক হইলে আপনাকে আইফোন 15 অথবা 3 জনকে আমরা ক্যাশ 1 লক্ষ টাকা করে উপহার দিব। এখন এইটা ছাড়াও আরেকটা অফার আছে, যদি পার্সোনালি কেউ আমার স্পন্সরে জয়েন হয় অথবা সালমান ভাই, লিমন ভাই অথবা এখানে লায়ক ভাই আছে, আরেকজন সালমান ভাই আছে, এদের স্পন্সরে যে কারো মাধ্যমে যদি কেউ আপনি জয়েন হন তাহলে এখানে এই যে 50টা স্পন্সর করতে পারলে আপনাকে 1 লক্ষ টাকা নগদ উপহার দেওয়া হবে। এটাও 31 মে পর্যন্ত আপনাদের জন্য টাইম সীমাবদ্ধ করা। তো এইটা ছাড়া মেইনলি যেটা একটু টাইম বেশি পাবেন সেটা হচ্ছে আপনার 6 জুন না, এটা হবে 14 জুন। এই 14 জুন পর্যন্ত আপনারা টাইম পাইতেছেন 1 লক্ষ টাকা ক্যাশ অথবা আইফোন 15 জেতার সুযোগ আছে। এখন এইগুলো আপনি কিভাবে পাবেন? এগুলো হচ্ছে কোম্পানি দিতেছেন, এগুলো আমরা আমাদের পকেট থেকে দিব। এগুলো পাবেন আপনারা যদি আমাদের সাথে আপনারা অল্প সময় দিতে পারেন, কাজ করতে পারেন, টার্গেট অ্যাচিভ করতে পারেন। এই টার্গেট অ্যাচিভটা আমরাই আপনাদেরকে সুযোগ করে দিব যে আপনি কিভাবে টার্গেট অ্যাচিভ করবেন, কিভাবে আপনি এখানে ইনকাম করবেন, সবগুলো জিনিস আমরা আপনাকে সাপোর্ট দিব। আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে যে না, আমি livegood করব, আমি এখানে কাজ করে এখানে ইনকাম করব। এখন এই জিনিসগুলো ইনসেন্টিভ পাবেন, কিন্তু কোম্পানি থেকে আপনাকে কি দেওয়া হবে? কোম্পানি থেকে যা দিবে তার পূর্বে আপনাকে কোম্পানি সম্পর্কে একটু ইনফরমেশন জেনে নেওয়া উচিত। কোম্পানি হচ্ছে 2002 সালে এই কোম্পানি আত্মপ্রকাশ হয় কোর্টে, পুরো বিশ্বের মাঝে এই কোম্পানি livegood নাম দিয়ে তার ব্যবসা শুরু করে। তো এই বিজনেসটা 2002 সাল থেকে শুরু করার পরে 2022 সালে এসে তারা চিন্তা করলো যে তাদের যে ওয়েবসাইটটা আছে, এটা যদিও 2003 সালে তৈরি করা, বাট তারা 2003 সালে এই ওয়েবসাইট তৈরি করার এটাকে 2022 সালে এসে মডিফাই করে। যদিও তারা এটা মডিফাই করতে 5 বছর সময় নেয়, 2017 সালে তারা সিদ্ধান্ত নেয় যে আমরা লিভগুডের ওয়েবসাইটটাকে আপডেট করব এবং ওয়ার্ল্ডের বিভিন্ন দেশের মানুষকে আমরা একসাথে একই ছাদের তলে নিয়ে আসবো। তখন এই কোম্পানি তার ওয়েবসাইট 2017 সাল থেকে আপডেট করা শুরু করে এবং বিগত 5 বছর আপনার এই কোম্পানি ওয়েবসাইট তৈরিতে সময় নেয়, আপডেট করে। তারপরে 2022 সালের 13ই ডিসেম্বর ওয়ার্ল্ডের প্রত্যেকটা জায়গায় এটা গ্লোবালি লঞ্চ হয়। গ্লোবালি লঞ্চ হওয়ার পরে বর্তমানে 16 মাস চলতেছে এই কোম্পানির এই ওয়েবসাইট আপডেট হওয়ার। এই 16 মাস এই কোম্পানি বর্তমানে 12,50,000 মানুষ এই কোম্পানির সাথে অ্যাড হয়ে গেছে। এখন 12,50,000 মানুষ যে কোম্পানিতে অ্যাড হয়েছে, এই 12,50,000 মানুষের মধ্যে আজকে আপনি যদি খেয়াল করেন, এখানে আপনি এখনো যদি না শুরু করে দেন তাহলে আপনি শুরু করেন নাই, বাট আমরা আছি। আমরা বর্তমানে বাংলাদেশে প্রায় 20,000 লোক আছে এই কোম্পানির সাথে এবং সিলেটের প্রায় 500 প্লাস মেম্বার আছে এই কোম্পানির সাথে, এবং এখান থেকে প্রচুর টাকা আয় করার সুযোগ আছে, আমরা করতেছি আলহামদুলিল্লাহ। এই কোম্পানির যে ম্যানেজমেন্ট, উনি হচ্ছে আমাদের কোম্পানির সিইও, আর উনি হচ্ছে রিয়ান গুডকিন, লিজা গুডকিন, এই দুইজন হচ্ছে ডাইরেক্টর অফ প্রোডাক্ট, আর উনি হচ্ছে নাদের খাজা, যিনি কিনা নেটওয়ার্ক মার্কেটিং এর জনক। এই চারজন মিলে এই ওয়েবসাইটটাকে সাজানো হয় এবং তারা এমন একটা সিস্টেম চালু করে যেটার কারণে পুরো ওয়ার্ল্ডে অল্প সময়ে 12.5 লক্ষ মেম্বার অ্যাড হয়ে গেছে। এবং আমাদের কোম্পানি যেই প্রোডাক্টটা সেল করে সেগুলো হচ্ছে ফুড সাপ্লিমেন্ট প্রোডাক্ট। এগুলো ওয়ার্ল্ডে প্রচুর পরিমাণে সেল হয়, প্রচুর পরিমাণে এই প্রোডাক্টগুলোর ভ্যালু। এবং এই প্রোডাক্টগুলো আপনি আমাদের কাছ থেকে পাবেন $18, কিন্তু সেম প্রোডাক্ট বাইরে $70, $100। এই এত পার্থক্য হওয়ার পিছনে একটাই কারণ, তারা বিক্রি করে ট্রেডিশনাল সিস্টেমে আর আমরা বিক্রি করি নেটওয়ার্ক মার্কেটিং সিস্টেমে, ডিরেক্ট মার্কেটিংয়ে, কেউ বলতে পারে মাল্টি লেভেল মার্কেটিংয়ে। তো আমরা যে সিস্টেমে বিক্রি করি সেগুলো হচ্ছে আমাদের কোনো কস্ট নাই, আমাদের কোনো এখানে মধ্যভোগী নাই, মধ্যস্বত্বভোগী নাই, এখানে কোনো মিডলম্যান নাই। কিন্তু বাহিরে অন্যান্য কোম্পানিতে এখানে এজেন্ট আছে, ডিলার আছে, সাপ্লায়ার আছে, মার্কেটিং খরচ আছে, অ্যাডভার্টাইজ খরচ আছে, যার কারণে এই প্রোডাক্টগুলোর দাম বেড়ে যায়। তো $18 যে প্রোডাক্টটা আমরা বিক্রি করি, এটা আমাদের জন্য হচ্ছে $10, কাস্টমারের জন্য $18। তার মানে $10 যাবে কোম্পানির অ্যাকাউন্টে আর $8 যাবে আমার অ্যাকাউন্টে। মানে এই $8 যে আমি পাবো, এটা কিভাবে পাবো? যদি আমার একটা ওয়েবসাইটে অ্যাকাউন্ট না থাকে তাহলে আমি $8 বা $80 বা $100 যাই প্রফিট হবে আমার, এগুলো আমার পাওয়ার সুযোগ নাই। এই জন্য এই ওয়েবসাইটে আপনাকে একটা মেম্বারশিপ কিনতে হবে। মেম্বারশিপ কেনার জন্য আপনাকে সারা জীবনে একবারই $40 দেওয়া লাগবে। এই $40 দিলে আপনি কোম্পানির মেম্বার হয়ে গেলেন, আজীবন মেম্বার। এখন আপনি এখান থেকে একটা ইনকাম পাবেন, যেটা আপনি আর কোনো টাকা না দিলেও সারা জীবন ইনকামটা পাওয়ার সুযোগ আছে, এটা হচ্ছে ম্যাচিং ইনকাম। আর হচ্ছে প্রোডাক্ট সেল করে একটা ইনকাম, আর হচ্ছে ওয়েবসাইট সেল করে একটা ইনকাম। এই টোটাল তিনটা ইনকাম আপনি একটা $40 দেওয়ার কারণে পাইছেন। এখন আরো তিনটা ইনকাম আছে, যেটা ম্যাট্রিক্স আছে, আপনার আছে influencer bonus, diamond pool bonus. ওই তিনটার জন্য আপনাকে অবশ্যই প্রতি মাসে $10 দেওয়া লাগবে। যদি $10 দেন তাহলে আপনি বাকি তিনটা ইনকামও করতে পারবেন। এখন কোম্পানি বলতেছে আপনি যদি এই কোম্পানিতে শুরু করেন, কেন শুরু করবেন? একটা হচ্ছে অ্যামেজিং প্রোডাক্ট, 22 বছর থেকে এই কোম্পানির প্রোডাক্ট চলতেছে, যার কারণে এই কোম্পানির প্রোডাক্ট ভালো হওয়ার কারণেই চলতেছে। এই জন্য যারা কিনা এখানে আপনার শুরু করবে তারা আমাদের কোম্পানির ভালো প্রোডাক্ট এই জন্যই তো টিকে আছে, নাহলে তো টিকতে পারতো না। আরেকটা বিষয় হচ্ছে যে এটা ইনক্রেডিবল প্রাইস, আমরা যে প্রাইসে দিতেছি এই প্রাইস অন্য কেউ দিতে পারবে না। আমাদের কোনো শিপিং চার্জ নাই, আমাদের মাসে মাসে কোনো প্রোডাক্ট কিনা লাগে না, আমাদের 90 ডেজ মানে গ্যারান্টি আছে, এবং আমাদের কোম্পানি ওয়ার্ল্ডের মাঝে নাম্বার 1 পজিশনে আছে। তো যার কারণে আপনি এই বিজনেসটা শুরু করবেন। আপনি যদি গুগলে যান তাহলে গুগলে গিয়ে সার্চ দিলে দেখতে পারবেন আমরা আছি ওয়ার্ল্ডের মাঝে নাম্বার 1 পজিশনে। আপনি বিজনেস ফর হোম, যেখানে মাল্টি লেভেল মার্কেটিং কোম্পানির মধ্যে আমরা নাম্বার 1-এ, বাট বিজনেস ফর হোমে আপনি গেলে দেখবেন সব ধরনের কোম্পানি, শুধু MLM company না, যত ধরনের কোম্পানি ওয়ার্ল্ডে আছে অথেন্টিক কোম্পানি, এই কোম্পানিগুলোর নিয়ে একটা র্যাঙ্কিং তৈরি করা হয়, একটা বুটাবুটি হয়। এই বুটাবুটিতে আমরা আছি ওয়ার্ল্ড ওয়াইড কোম্পানি যতগুলো আছে সব কোম্পানিগুলোর মধ্যে আমরা আছি নাম্বার 3-এ, আর MLM এর মধ্যে আমরা আছি নাম্বার 1-এ। এই কোম্পানির 3 নম্বর আছে এবং খুব দ্রুত এটা নাম্বার 1-এ আসবে। এই যতগুলো কোম্পানি উপরে দেখতেছেন এদের এক একটার বয়স না হলেও ধরেন 10 বছর, 5 বছর, 20 বছর এরকম হয়ে গেছে। বাট আমাদের কোম্পানির মাত্র এই সিস্টেমের বয়স হয়েছে 16 মাস। এই 16 মাসে সে 3 নম্বর র্যাঙ্কিং এ চলে আসছে। এখন আমাদের কোম্পানিতে আপনার বলতেছে নাম্বার 1 পজিশনে আছে, এই জন্য আপনি শুরু করবেন। তারপরে যেটা হচ্ছে, আপনি শুরু করতে গেলে আপনার লাগলো $40 আর মান্থলি $10, তার মানে $50 দিয়ে আপনি শুরু করলেন। শুরু করার পরে আপনি 6টা ইনকাম করতে পারবেন। এর মাঝে একটা ইনকাম হচ্ছে আপনি প্রতি সপ্তাহে পাবেন, আর বাকি পাঁচটা ইনকাম হবে আপনি প্রতি মাসে পাবেন। এখন আপনি যদি প্রতি সপ্তাহে ইনকাম করতে চান তাহলে আপনাকে উইকলি ইনকামটা বুঝতে হবে। উইকলি ইনকামটা আপনি কিভাবে পাবেন? এই যে আমরা আপনাদেরকে টার্গেট দিচ্ছি, এটা উইকলি টার্গেট। এই টার্গেটটা যদি আপনি ফিল আপ করেন তাহলে আপনি আমাদের কাছ থেকে ইনসেন্টিভ পাবেন। এখন আপনি যদি দেখেন এই চার্টটা ফলো করলে আপনি উইকলি ইনকামটা বুঝতে পারবেন। একটা হচ্ছে আপনি যা কাজ করবেন তার 50% ডায়মন্ড হইলেও পাবেন। তারপর আপনার মাধ্যমে যারা আসবে তাদের কাছে 10% পাবেন, এদের মাধ্যমে যারা আসবে তাদের কাছে 5%। এভাবে 10টা লেভেল আপনি টাকাগুলো পাবেন। এখন ধরেন আপনি আছেন এইখানে, আজকে আপনি দাওয়াত দিয়েছেন যে আসেন একটা প্রোগ্রাম দেখি, ভালো লাগলে আপনি শুরু করবেন, ভালো না লাগলে শুরু করার প্রয়োজন নাই। তো আপনার বন্ধু আজকের এই মিটিংয়ে আছে, সে দেখছে প্রোগ্রামটা, দেখার পরে সে বললো যে ঠিক আছে আমার কাছে ভালো লাগছে, আমি শুরু করব। শুরু করতে গেলে সে লাগবে $50। $50 দিয়ে সে শুরু করছে, কোম্পানি আপনাকে 50% দিবে, তার মানে $25 দিয়ে দিবে। কারণ কি? কারণ আপনি তাকে নিয়ে আসছেন। এই মিস্টার এ কে কোম্পানি চিনে না, কোম্পানি চিনে আপনাকে। তো আপনি তাকে নিয়ে আসছেন, এই জন্য কোম্পানি বলতেছে যারা এফিলিয়েট করবে, যারা আমার কোম্পানিকে চিনিয়ে দিবে, যারা কিনা আমার কোম্পানির হয়ে কাজ করবে, এদেরকে আমি সারা জীবন প্রতি সপ্তাহে 50% দিব তার কাজের বেনিফিট। তো আপনি $25 পাইছেন, সে 6600 টাকা দিয়ে শুরু করছে, আপনি 3300 টাকা পেয়ে গেছেন। সে হলো আপনার ফার্স্ট লেভেল। কোম্পানি বলতেছে আপনি 50% ডাইরেক্ট রেফার করলে পাবেন $25 পাবেন পার্সন থেকে। তার মানে একজন ব্যক্তি যদি আপনার টিমে আসে তাহলে আপনি $25 পাইতেছেন। এখন যদি 10 জন ব্যক্তি আসে তাহলে আপনি পাবেন প্রায় $250। $250 হলে আপনি পাবেন প্রায় 33,000 টাকা। এখন এটা যদি একদিনে করতে পারেন তাহলে একদিনেই 33,000 টাকা। এটা যদি 10 দিনে করে তাহলে 10 দিনে, এক মাসে করলে এক মাসে 33,000 টাকা। এখন আপনি কতদিনে করবেন এটা আপনার উপরে নির্ভর করে। বাট আপনি যদি এটা শুরু করেন ইনশাল্লাহ আপনার এখান থেকে আপনি প্রতি মাসে, প্রতি সপ্তাহে, প্রতিদিন এরকম ইনকাম করার সুযোগ আছে। কোম্পানি বলতেছে আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন।
আনলিমিটেড রেফার বলতে কি? আনলিমিটেড রেফার বলতে আমি এই পর্যন্ত এই কোম্পানিতে প্রায় 190 জনকে ইনভলভ করছি। আপনি যদি এখানে লিডার বোর্ডে যান, লিডার বোর্ডে গেলে দেখতে পারবেন যে এই কোম্পানিতে প্রায় 12,50,000 মানুষের মধ্যে এখানে একটা র্যাঙ্ক আছে, কারা সবচেয়ে বেশি ভালো, কারা উপরে আছে। তো উনি 1 নম্বরে আছে, উনি 2 নম্বরে, উনি 2508টা সেল দিছে, উনি 1200টা, উনি 1100টা, এইভাবে র্যাঙ্কিং নির্ধারণ করা হয়। তো এই 12.5 লক্ষ মানুষের মধ্যে আমি আছি আজকে 100-এ চলে আসছি, 100 নম্বরে আছে আমি 143টা ওয়েবসাইট সেল দিছি। তো আমার টোটাল 12টা ওয়েবসাইট আমি চালাই, আমি নিজে 12টা ওয়েবসাইটের মালিক। তো আমি 12টা ওয়েবসাইটের টোটাল 190টা ওয়েবসাইট সেল দিছি। তো যেটা আমি এক একটা, যেমন এই ওয়েবসাইটে আমি মিনিমাম এই আইডিতে আমি 1000 জনকে এখানে স্পন্সর করবো। আবার আরেকটা আইডি আছে, ওইটাতে অলরেডি লিডার বোর্ডে চলে আসতেছে, ওইটাতে আমি 30টা করে ফেলছি, আরো প্রায় ওইটাতে 70টা স্পন্সর এই মুহূর্তে এই মাসে এক মাসের ভিতরে করবো ইনশাল্লাহ। তো সব মিলিয়ে এই যে স্পন্সর, এখানে প্রতিটা আইডি থেকে আমার $25 দিতেছে, তার মানে এখানে 143টা আছে, এখানে $25 দিয়ে গুণ দিলে দেখবেন প্রায় নিয়ারলি প্রায় 3500 বা $4000 হবে, যেটা বাংলার প্রায় 5.5 লক্ষ টাকার মতো। এটা শুধুমাত্র আমি স্পন্সর করে এই আইডি থেকে আয় করছি। প্লাস এখানে second level, third level, fourth level থেকেও প্রচুর টাকা আয় করা যায়। এই 143 জন ছাড়াও আমার টিমে আরো 300-350 ব্যক্তিরা আছে যাদের কাছ থেকে আমি সেকেন্ড লেভেল, থার্ড লেভেল থেকে কমিশন পাইছি, ফোর্থ লেভেল থেকে কমিশন পাইছি। 6টা লেভেল থেকে কমিশন পাওয়া যায়, সেগুলো আপনারা এই প্ল্যানে বুঝতে পারবেন যে কিভাবে কি কমিশনটা দেওয়া হয়। তো এখানে কোম্পানি বলতেছে আপনি আনলিমিটেড রেফার করতে পারবেন এবং রেফার করলে তখন আপনি এই কোম্পানি থেকে একটা ইনকাম করতে পারবেন। এখন কোম্পানি বলতেছে আপনি 2টা লেভেল থেকে টাকা পাইতে গেলে আপনাকে ব্রোঞ্জ হওয়া লাগবে। আর ব্রোঞ্জ হওয়ার শর্ত হচ্ছে আপনি 2টা ব্যক্তিকে এখানে নিয়ে আসতে পারবেন। 2টা ব্যক্তিকে যদি নিয়ে আসেন তাহলে আপনি ব্রোঞ্জ হলে আপনার সেকেন্ড লেভেলটা আনলক হবে। আর তখন আপনি প্রতি সপ্তাহে আপনার টিমে যারা আছে তারা যা কাজ করবে তার বেনিফিট পাবেন। এখন এই প্রতি সপ্তাহে ইনকামের জন্য আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনাকে ব্রোঞ্জ হওয়া লাগবে। তারপরে যেটা আপনি করবেন, আপনি সিলভার হওয়ার জন্য আপনার 4টা লেভেলে পাবেন টাকা। এই সিলভারের জন্য আপনার 3টা যে কোনো অপশনে হয় আপনার 20টা ডাইরেক্ট লাগবে, অথবা আপনার টিমে 10 জন, আপনি 10 জন নিয়ে আসবেন, আপনার টিমে 10 জন নিয়ে আসবে, তাহলে আপনি সিলভার, অথবা আপনার 3 জন ব্রোঞ্জ আর টিম মেম্বার 20 জন হইলে আপনি সিলভার। তারপরে আপনি 6টা লেভেলে টাকা পাবেন গোল্ড হইলে। গোল্ড হইলে 6টা লেভেলে টাকা পাবেন। 6টা লেভেলে টাকা পাওয়ার জন্য আপনাকে যা করা লাগবে সেটা হচ্ছে আপনি এই যে 100 জন ব্যক্তি আপনার টিমে থাকা লাগবে, আপনি 30 জনকে জয়েন করা লাগবে। আর আপনি 3টা সিলভার লাগবে অথবা 100 জন হইলে আপনি গোল্ড, যে কোনো একটা অপশন যদি আপনি ফিল আপ করতে পারেন তাহলে আপনি গোল্ড। 4টা আপনার লিঙ্কে 4টা আপনার সাইট থেকে যদি আপনার 100 জন ব্যক্তি হয়ে যায় তাহলে আপনি 100 জন হওয়ার কারণে আপনি গোল্ড হয়ে যাবেন। তো এই গোল্ড হইলে আপনাকে আমরা আইফোন 15 দিব আপনার, অথবা 1 লক্ষ টাকা ক্যাশ দিব।
আর যদি আপনি 20টা স্পন্সর করেন তাহলে তো আপনি সিলভার হয়ে গেলেন। 20টা স্পন্সর করলে আপনার জন্য আপনার এখানে 10টা টার্বো অথবা 20টা স্পন্সর আপনাকে $100 আমরা এক্সট্রা দিব। কোম্পানি দিবে 66,000 টাকা, আমরা দিব আপনাকে আরো 15,000 টাকা সামথিং, প্রায় 80,000 টাকার মতো আপনার ইনকাম হবে যদি 20টা স্পন্সর করেন আপনি। এই যে 20টা আর 10টা স্পন্সর, 10টা টার্বো করলেও সেটা সেম, আপনি এই টাকাটাই পাবেন। আর নিজে 3টা সেন্টার নিয়ে শুরু করলে আপনি তখন এখানে আমরা আপনাকে 3500 টাকার একটা রিসোর্ট ট্যুর দিব অথবা $30 ক্যাশ দিব আপনাকে। আর আপনি কোম্পানি থেকে আর 6600 টাকা এখানে ইনসেন্টিভ পাবেন, কমিশন পাবেন। তো 6600 টাকা কিভাবে দিবে? আপনি যদি 3টা সেন্টার নিয়ে শুরু করেন তাহলে কোম্পানি আপনার কোম্পানি আসলে এক একটা আইডি থেকে $25 দেয়। তো আপনি 3টা কিনছেন না কে কিনছে এটা কোম্পানি জানে না। তো এই সেন্টার, এই সেন্টার, এই সেন্টার, এই 3টা সেন্টার যদি আপনি কিনে নেন তাহলে এইটা থেকে $25 পাবেন, এটা থেকে $25 পাবেন। তার মানে এখানে 6600 আসতেছে, আমরা আরো 3500 টাকা দিতেছি, তার মানে আপনি 10,000-এর উপরে আপনি ব্যাক পেয়ে যাবেন, আপনার ইনকাম হয়ে যাবে। তো এই 3টা সেন্টার নেওয়ার জন্য আপনাকে প্রায় $150 ইনভেস্ট করা লাগবে। করার পরে আপনি কিন্তু এখানে আপনার 10,000 টাকা রিটার্ন চলে আসতেছে। আর রিটার্ন আসলে আপনার ইনভেস্টার কত টাকাই রয়েছে, তারপর আপনি ডাবল ইনকাম করতে পারবেন। 3টা সেন্টার দিয়ে ডাবল ইনকাম করা যায়। এখন আপনি প্লাটিনাম হলে 8টা লেভেল থেকে টাকা পাবেন। প্লাটিনাম হওয়ার জন্য এই শর্ত পূরণ করা লাগবে। এবং আপনি যে সময় ডায়মন্ড হইবেন, ডায়মন্ড হইলে আপনি 10টা লেভেল থেকে টাকা পাবেন। এবং 10টা লেভেল থেকে টাকা পাওয়ার জন্য আপনার 2500 লোক লাগবে। আর অথবা আপনার টিমে 5টা লিঙ্কে 2500 লোক হয়ে গেলে আপনি ডায়মন্ড, আর 3জন প্লাটিনাম হইলেও আপনি ডায়মন্ড। তো এখন এই হচ্ছে আমাদের কোম্পানির শর্ত। এখন ডায়মন্ড হইলে কোম্পানি আমাদের আরেকটা ইনকাম দেয়, যেটা হচ্ছে ডায়মন্ড পুল বোনাস। এই বোনাসটা আপনাকে পাইতে গেলে আপনাকে যেটা করা লাগবে সেটা হচ্ছে আপনি শুধু ডায়মন্ড হইলেই এই টাকাটা পাবেন। প্রতি মাসে কোম্পানি আপনাকে 195টা দেশে যা প্রোডাক্ট সেল হবে এই সেলসের 2% ডায়মন্ডদেরকে ভাগ করে দেয়। এই টাকা পাওয়ার জন্য আপনাকে ডায়মন্ড হওয়া লাগবে। আর ডায়মন্ড হতে হলে 2500 ওয়েবসাইট আপনার টিম থেকে সেল হওয়া লাগবে। সেল হয়ে গেলে আপনি ডায়মন্ড। তারপর আরেকটা ইনকাম আছে ম্যাট্রিক্স ইনকাম। এই ইনকামটা আপনি প্রতি মাসে পাইবেন। যদি আপনি $10 করে প্রতি মাসে দেন তাহলে আপনাকে এই ইনকামটা দিবে। তবে এই ইনকামটা দেওয়ার জন্য আপনার টিমে আপনার আপলাইন অথবা আপনি অথবা আপনার ডাউনলাইন সবাই যদি কাজ করে দ্রুত এগুলো হয়ে যাবে। আর যদি সবাই কাজ না করে ডাউনলাইন অথবা আপলাইন অথবা আপনি যদি কাজ করেন তাও এটা জেনারেট হবে। তো আপনার টিমে যদি দুইজন ব্যক্তি আসে আপনি 25 পয়সা করে প্রতি জনের কাছ থেকে পাবেন, যেটা প্রতি 25 পয়সা 33 টাকা পড়ে বাংলাদেশের। তো যদি চারজন আসে আপনি $1 পাবেন, আটজন হইলে $2 পাবেন, 16 জন হলে $4। তো আপনার টিমে এক মাসে যদি একজন একজন নিয়ে আসে তাহলে দুইজন, বাদর মাসে 4, বাদর মাসে 8, এভাবে 12 মাস পরে দেখবেন আপনার টিমে 8192 জন হয়ে গেছে। এদের কাছ থেকে 25 পয়সা করে সবাইকে দেয়, আপনাকেও দিবে তাদেরকেও দিবে। এখন আপনি যদি দেন তাহলে আপনি পাবেন, তারা দিলে তারা পাবে। এই 8192 জন মানুষের কাছ থেকে যদি আপনাকে 25 পয়সা করে দেয় তাহলে আপনি $2047 পাবেন। এটা এক বছরে সম্ভব যদি প্রত্যেকে একজন একজন এক মাসে নিয়ে আসেন তবেই সম্ভব।
আর সবাই যদি কাজ না করে তাহলে এটা 1 বছর লাগতে পারে, 2 বছর লাগতে পারে। ধরেন 1 বছরে আপনার টিমে 500 হইলো বা 1000 হইলো, তাও তো আপনি প্রতি মাসে 33,000 টাকা পাবেন। 2000 হইলে 66,000 টাকা পাবেন। আর যদি 8000 হয়ে যায় তাহলে প্রায় $2000 পাবেন, যেটা বাংলা প্রায় 2,70,000 টাকার মতো। তারপরে আপনার ব্রোঞ্জ যদি আপনি হয়ে যান অথবা সিলভার হয়ে যান, তখন 16,000 মানুষ যদি হয় তাহলে আপনি $4,000 পাবেন। আপনি গোল্ড প্লাটিনাম হইলে তখন 32,000 মানুষ হইলে আপনি $8,000 পাবেন। ডায়মন্ড হইলে $16,000 পাবেন। 65,000 লোক থাকতে হবে, তখন আপনি ইনকামটা পাবেন। তবে আপনাকে শর্ত হচ্ছে প্রতি মাসে $10 দেওয়া লাগবে। এরপর হচ্ছে আরেকটা ইনকাম, যেটা হচ্ছে ম্যাচিং ইনকাম। এটা আপনি যাকে জয়েন করাবেন সে যা ম্যাট্রিক্স ইনকাম করবে তার 50% আপনি পাবেন সারা জীবন। এটা $10 দিলেও পাবেন, $10 না দিলেও পাবেন। ধরেন আপনি আমাকে জয়েন করাইছেন, আমি এই মাসে ইনকাম করছি 1 লক্ষ টাকা, কোম্পানি আপনাকে 50,000 টাকা দিবে। আপনি টাকা দিলে দেন, না দিলে নেই, কোনো প্রবলেম নেই। এই ইনকামটা আপনার সারা জীবন আসবে। আমি যদি কাজ করি আপনার ইনকামটা হবে, বাট আপনি আমাকে জয়েন করেছেন, আমি যদি কাজ না করি তাহলে আমার ইনকাম আসবে না, আপনি ইনকাম পাবেন না। এই জন্য আপনি যতজন ব্যক্তি কাজে লাগাবেন, যতজন ব্যক্তি এখানে কাজ করবে, ইনকাম করবে, আপনার একটা ইনকাম জেনারেট হবে। আরেকটা ইনকাম হচ্ছে রিটেল কমিশন। আপনি যতগুলা প্রোডাক্ট সেল দিবেন অথবা আপনার টিমে যতগুলো প্রোডাক্ট সেল হবে, ওই সেলস থেকে আপনি একটা ইনকাম পাবেন। এবং যে লেভেলে হবে ওই লেভেলে আপনি থাকতে হবে। ধরেন এই লেভেলে সেল হয়েছে, আপনি যদি প্লাটিনাম হন তাহলে এই লেভেল থেকে আপনি টাকা পাবেন। এই লেভেলে সেল হয়েছে, আপনি যদি ব্রোঞ্জ হন তাহলে এই লেভেলে টাকা পাবেন না, বাট সিলভার হলে এই লেভেলে টাকা পাবেন। তো এখানে যেই পরিমাণ প্রোডাক্ট সেল হবে ওইখানের লভ্যাংশের 5% আপনাকে কোম্পানি পে করবে। এখানে লেখা আছে দেখেন, যদি এইখানে এই যে ইংলিশে এখানে এক্সাম্পল দেওয়া আছে কিভাবে কোম্পানি টাকা পে আউট করে। তো দেখেন আরেকটা ইনকাম আছে, এটা হচ্ছে ইনফ্লুয়েন্সার বোনাস। আপনি যদি কোম্পানির ইনফ্লুয়েন্সার হিসেবে কাজ করেন তাহলে আপনাকে কোম্পানি একটা ইনকাম দিবে। তো এইসব মিলে এই কোম্পানিতে আপনি যদি শ্রম দিতে পারেন এখানে ইনকাম করার সুযোগ আছে। সুতরাং এই যে ইনকামগুলো, এগুলো করতে গেলে আপনাকে জাস্ট একটা ওয়েবসাইট কেনা লাগবে। ওয়েবসাইট কিনে আপনি বিজনেস শুরু করতে পারেন। এবং এই বিজনেস যদি আপনি শুরু করেন, একটা সেন্টার নিয়ে শুরু করলে আপনার এক গুণ ইনকাম হবে। আর যদি আপনি তিনটা সেন্টার নিয়ে শুরু করেন তাহলে আপনার টার্বো, তার মানে 3 গুণ ইনকাম হবে। তো এই ইনকামের জন্য আপনাকে যেটা করা লাগবে, আপনাকে একটা ওয়েবসাইট কেনা লাগবে। এই যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে আপনার একটা অ্যাকাউন্ট করা লাগবে। অ্যাকাউন্ট করলে আপনি তখন খরচ পড়বে $50। $50 হচ্ছে 6600 টাকা। আর তিনটা সেন্টার নিয়ে শুরু করলে আপনার খরচ পড়বে 19,800 টাকা, কিন্তু রিটার্ন পেয়ে যাবেন 10,000 টাকা। তার মানে 9,800 টাকা দিয়ে আপনি তিনটা সেন্টার পেয়ে যাবেন। একটা সেন্টার কিন্তু আপনার লাগতেছে 6600, বাট তিনটা সেন্টারের জন্য আপনার আরো মাত্র 3400 টাকা দিয়ে দিলে আপনার কিন্তু আরো দুইটা সেন্টার আপনি পেয়ে যেতেছেন। এই জন্য আপনি টার্বো সেন্টার নিয়ে শুরু করতে পারেন। টার্বো সেন্টার নিয়ে শুরু করলে আপনার কিন্তু একটা ভালো ফায়দা হবে এবং ডাবল ইনকাম করতে পারবেন এবং একটা সময় আপনি প্রচুর টাকা আয় করতে পারবেন। মানে এই ইনকামের জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। যারা কিনা এই ভিডিও ফেসবুকে, ইউটিউবে বা বিভিন্ন জায়গায় দেখতেছেন, আপনারা যা সিদ্ধান্ত নেন যে আপনি livegood-এ কাজ করবেন, তবে এখান থেকে সফল হতে পারবেন। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করবো, কারণ আমরা আজকে অনেক টায়ার্ড, আমরা রিসোর্টে ছিলাম, অনেক ব্যস্ত।
প্লাস শরীরও দুর্বল একটু, তার কারণে আজকে আমরা একটু শর্টে শেষ করে দিলাম। আগামীকালকে একটু লং টাইমে আমরা আবার বিজনেস প্ল্যান শেয়ার করবো। যারা কিনা শেয়ার শুরু করে নাই বিজনেস, যারা এখনো এই ভিডিও দেখছেন বা সিদ্ধান্ত নেন নাই, আজকের ভিডিও দেখার পর আপনার সিদ্ধান্ত নেন যে আপনি যদি এখানে কাজ করেন তাহলে এখানে লক্ষ টাকা আয় করতে পারবেন ইনশাল্লাহ। আর যারা কিনা আমাদের মেম্বার আছেন, আপনারা 11টার মিটিং অবশ্যই উপস্থিত থাকবেন। 11টা 10 মিনিটে আমাদের মিটিং শুরু হবে। সেই মতো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনা এখানে আমরা শেষ করলাম। ধন্যবাদ সবাইকে।